सिली हवा छू गई, सिला बदन सिल गया, नीली नदी के परे गीला सा चांद।
নমস্কার, বৃষ্টি ভেজার সকালে তোমাদেরকে সবাইকে welcome আমার নতুন আরেকটা ভ্লগে। তো সকাল সকাল দেখো লুচী করা হচ্ছে, আর হচ্ছে মাংস ছিল, সানডের যে মাংসটা সেটা ছিল। দেখো পুরো মনে হচ্ছে কি রাত্রিবেলা, কেন কি সকালবেলা কারেন্টটা চলে গেছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি। তো সকালে ভাবলাম ঠিক আছে সবাই একটু জমিয়ে কষিয়ে একটুখানি লুচী আর হচ্ছে মাংস খেয়ে নিই। তো হাজব্যান্ডকেও দিয়েছিলাম, ও সেটাই খেয়ে গেল, আর অফিসেও দিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে মাংস আর লুচী, এটা খাবো, তারপরে কাজকর্মগুলো করতে হবে। তো আজকে বৃষ্টি তো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, জানি না কখন থামবে, মনে তো হয় থামবে না। তো দেখো একটুখানি বিরিয়ানি ছিল, মানে আমার একটা দাদা আছে যে প্রতি সপ্তাহে আমাদেরকে বিরিয়ানি দেয়, তো কালকে রাত্রে সেটা একটু ছিল। আর দেখো খাওয়ার পরে তখন হচ্ছে মনে হয় 11টা বাজে, কি প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি, এবং বৃষ্টি হলেই যেন আমার মনটা ভীষণ ভীষণ ভালো হয়ে যায়। আর তার সঙ্গে আমার শুধু মনে পড়ে আমার বাপের বাড়ির কথা, মানে আমার ছোটোবেলাকার কথা। তো আমার মনে হয় এক ছুট্টে আমি চলে যাই বাপের বাড়িতে, কিন্তু এমন কিছু দূরও না আমার বাপের বাড়ি এখান থেকে মায়ের বাড়ি, সেটা হচ্ছে ঘন্টাখানেক লাগে ট্রেনে। তবুও আমার বছরের পর বছর আমার সেখানে যাওয়া হয় না, কারণ আমার বাবা মা বাড়িতে থাকে না, তারা থাকে অন্য জায়গায় ব্যবসার সূত্রে, যার কারণে আমার সেখানে যেতে পারি না আমি। আর আমি ভীষণ ভীষণ মিস করি আমার বাড়ি, আমার গ্রাম, আমার পাড়া। যদিও সেই রকমই সেই ছোটোবেলাকার পাড়া এখন আর নেই, তবুও সেই মাঠ সেই ঘাট তাও তো কিছুটা আছে। তো যার জন্য ভীষণ মন খারাপ হয়। সে বৃষ্টি মানেই আমার বাড়ির কথা মনে পড়ে, আর ঝড়ের কথা মনে পড়ে যে ঝড় আসলে বাড়িতে কীভাবে ভয় পেতাম, যখন আমাদের কাঁচা ঘর ছিল, মানে আমরা বসে থাকতাম ঝড় আসলে, যাদের পাকা বাড়িতে সেখানে গিয়ে আমরা আশ্রয় নিতাম। মনে পড়ে খুব, অনেক অনেক কথা মনে পড়ে, অল টাইম মনে পড়ে, আমি কেন জানি না। আর কারোর কার তোমাদের সঙ্গে যদি হয় এটা বলো, আমার নাকি আমার একার হয় আমি বুঝতে পারি না। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে এটা তো কি বলবো, বাড়িতে আছি, মেয়েদেরও ছুটি আছে বলে বৃষ্টিটা ভীষণ ভালো লাগছে। আর যদি স্কুল থাকে তখন না এই বৃষ্টিটাই খুব টেনশন হয়ে যায় যে কাল যদি এরকম বৃষ্টি হয়, বা আজকে হচ্ছে যদি এই টাইমে যদিও আমি স্কুলে থাকি, মেয়েকে স্কুলে আনতে যাই, তো স্কুল নেই ভাগ্যিস। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে চারিপাশে। তো এপাশে হচ্ছে মেয়েরা ভিজলো আজকে বৃষ্টিতে, তারপরে ভিজে স্নান করে আসলো। আর দুপুরে দেখো ঘরে এসে আমি নিম পাতা ছাদে গেছিলাম যেহেতু, কিছু নিম পাতা তুলে নিয়ে এসেছিলাম। তো নিম পাতাটা তেল দিয়ে ভেজে নিয়েছি। তো এটা ছোটোবেলাকার একটা ভীষণ ফেভারিট একটা খাবার আমার, যদিও সব দিনই ভালো লাগে, নিম পাতা কোনোদিন আমার খারাপ লাগে না। তো দেখো নিম পাতাটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নিলাম। আর এই কটা ভাত কিন্তু নিম পাতা দিয়ে মাখবো, এবং মাখবো এমন করে আঠা আঠা করে, মানে এমনটা নয় জড়িয়ে জড়িয়ে খাবো সেটা না, ভালো করে মাখবো। তুমি দেখবে যে কোনো জিনিস যদি মাছের ঝোল বা মাংস যাতেই হোক, আলু সিদ্ধ যাই বলো, যদি ভালো করে না মাখো না, একবার ভালো করে চটকে মেখে দেখবে মানে আঠা আঠা হয়ে যাবে, সেই ভাতটা খেতে যে এত ভালো লাগে, টেস্টি মানে ডবল টেস্ট হয়ে যায়। তো আমার মা বলতো যে মানে আমাদের হাত একটা তরকারি, মানে আমাদের যদি ভালো করে মাখি তো সেটা আরেকটা আরও টেস্ট হয়ে যায়, তো সেটা তরকারির মতনই একটা ব্যাপার। তো দেখো এবার আমি দুপুরবেলায় মেয়েদের নিয়ে খেতে বসেছি। আর প্রথমে আমি এইটা খাবো, তারপরে একটু চিকেন আছে কালকের, সেই চিকেনটা খাবো। 2 কিলো চিকেন আনে, চারজন মানুষ কি খাওয়া যায় বলো? তো দুধ আমাদের পরের দিনও চলে, তো আমি আলাদা করে বাটিতে তুলে রেখে দিই, সেরকমই রেখে দিয়েছিলাম। তো সেটা কালকেরটা খাওয়া হয়ে গেছে, আজকের বাটিটা বের করেছি ফ্রিজ থেকে, সেটা গরম করেছি। তারপর দেখো মেয়েরা শুধু চিকেন দিয়েই খেলো, ডালও করেছিলাম যদিও, এই যে বড় মেয়ে খাচ্ছে। আর দেখো হাজব্যান্ড আসলো, আর সঙ্গে সঙ্গে কিন্তু তার সঙ্গে আমাদের পাঁপড় নিয়ে আসলো। আর সন্ধ্যাবেলায় চা হলো, পাঁপড় দিয়ে চা খাওয়া হলো। আর এই বিস্কুটটা ভীষণ ভাল লাগে, মানে কী বলবো, ভীষণ মিষ্টি ছাড়া একদম বিস্কুটগুলো, ক্রিম ক্র্যাকার টাইপের, কিন্তু আগের মতন নয়। আগের ক্রিম ক্র্যাকারগুলো ভীষণ মানে শক্ত ছিল, হার্ড ছিল, খেতে কষ্ট হতো। তো এটা কিন্তু খুব সুন্দর। তো দেখো সন্ধ্যা মানেই আমাদের বাড়িতে চায়ের আসর, আর বসে হাজার কথা গল্প, <clears throat> তারপরে এসব চলতে থাকে। চায়ের আমরা ওয়েট করে থাকি কখন চা খাবো, আড্ডা হবে, তারপর মেয়েদের বকাঝকা, সব কিছু একসঙ্গে চলে আমাদের। মানে আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায় আমাদের চা খেতে খেতে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর কে কে বৃষ্টি এনজয় করছো, বৃষ্টি তো অনেক এক সপ্তাহ আগে শুরু হয়ে গেছে, বর্ষা চলে এসছে। তো আমারও ভীষণ ভালো লাগছে, আমার মেয়েদেরও স্কুল ছুটি হয়ে গেছে, তো বাড়িতে বসে বসে খুব এনজয় করছি বর্ষাটাকে। এটাই হচ্ছে আজকের মতন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবাই চা খাচ্ছে, আর আমিও একটু চা খেতে বসলাম। বসে তারপরে রাত্রিবেলা রান্নাবান্নাগুলো করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানিও। আজকের মতন টাটা।
सीली हवा छू गई, सीला।